সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে, তা হবে হারাম, তা হবে নাজায়েজ।
ওলামায়ে কেরাম, আমাদের সালাফি সমস্ত ওলামায়ে কেরাম যদি মনে করেন যে না, এই পন্থা আমাদের এখন যাওয়ার দরকার, বা এই পন্থা আমাদের গেলে আমাদের উপকার, আমাদের লাভ, বা দ্বীনের লাভ, ইসলামের কল্যাণ, তো তাহলে ওলামায়ে কেরামকে বসে সিদ্ধান্ত নিতে হবে।
ডক্টর সাহেব অনেক সুন্দর কথা বলছিলেন, তবে শেষের কথাটি শরীয়তের অনুকূলে হয়নি। সেটা হলো এই, সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে, তা হবে হারাম, তা হবে নাজায়েজ। সারা পৃথিবীর আলেম যদি এক জায়গাতে হয়ে বলে গণতন্ত্রের নীতিতে নির্বাচন করে নেতা নির্বাচন করতে হবে, এটা হারাম, চিরদিনের জন্য হারাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঝামেলা দুনিয়াতে প্রকাশ পেয়ে গেছে, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ঝামেলা বহাল থাকবে। আল্লাহ রাসূল বলছেন বুখারীর হাদিস, একজন নবী আমার সামনে দিয়ে পার হলেন, দেখলাম একজন মানুষ সাথে আছে, মানে এই নবী সারা জীবন দাওয়াত দিয়ে একটা লোক হেদায়েত হয়েছে। বুখারীর হাদিস, আমার সামনে দিয়ে একজন নবী পার হলেন, দেখলাম দুইজন মানুষ হেদায়েত, দুইজন মানুষ সাথে আছে, মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়ে দুইজন মানুষকে হেদায়েত করতে পেরেছেন। তারপরে দেখলেন একজন নবী পার হয়ে যাচ্ছে, লাইসা মাহু আহাদুন, তার সাথে কোনো মানুষই নাই। তো দেশে ইসলাম কায়েম করবেন কি দিয়ে? সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম আর তার স্ত্রী, আর কেউ নেই। বউ আটকা পড়ল, ক্ষমতা দিয়ে বের করতে পারলেন না। ফেরাউন ডুবে গেল, মুসা আলাইহিস সালাম চলে গেলেন, রাজ সিংহাসন ফাঁকা, দখল করে কাজ চালু করলেই তো হয়। সম্মানিত দিনী ভাই বোন, কিয়ামত পর্যন্ত গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন হবে না। মানুষের আকীদা পরিবর্তন করেই দাওয়াতের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে। হবে না হয় হবে না, নবীর চলে আমার চলে না। একজন নবীর একজনও লোক হেদায়েত হয়নি, তো তার চলে আমার চলে না। একজন নবীর একটাই মানুষ হেদায়েত হয়েছে, তো সেই নবীর চলে আমার চলে না। নূহ আলাইহিস সালামের সাড়ে নয়শো বছর দাওয়াতে মাত্র চারজন ছিল, বাকি সব পালিয়ে গেছে। তো নূহ আলাইহিস সালামের চলে আমার চলে না। এই চাল চলন যেটা আপনি দেখতে পাচ্ছেন, মারামারি, হইচই, দাঙ্গামা, হাঙ্গামা, জুয়াচুরি, ডাকাতি, আর জেল, আর হাজত, আর রাস্তা, আর ঘাট, আর রাহাজানি, সব কিছু এই দলীয়ভাবে, সেইটা রাসূলের পথ হয় কি করে?
যা দিয়ে শত্রুতা শিখা যায়, যা দিয়ে মারামারি শিখা যায়, যা দিয়ে আচরণ খারাপ হয়ে যায়, যা দিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া যায়, যা দিয়ে মানুষের বুকের উপরে চড়ে মানুষকে জবে করে দেওয়া যায়, সেই নীতি আবার রাসূলের নীতি হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করতে বলেছেন, যেদিন পরিবেশ হবে সেদিন হবে অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর নেতৃত্বের যেই পদ্ধতি পেশ করেছেন সেটাই হবে পদ্ধতি। কিয়ামত পর্যন্ত এই পদ্ধতিই থাকবে। মানুষ সেটা গ্রহণ করতে পারুক আর না পারুক তাতে আসে যায় না। মানুষের উপরে এই জিম্মেদারি দেওয়া হয়নি যে রাসূলের পদ্ধতি ব্যতীত তুমি তোমার পদ্ধতিতে নেতা নির্বাচন করো। তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়াতি মিন বাদি আইম্মা, আমার পরে কতগুলি আলেম ওলামা আসবে, ইয়াহদুনা বিগাইরি হাদিয়াতি, আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হবে শয়তানের অন্তর। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের হবে অন্তর হবে শয়তানের অন্তর। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। তিনি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, এরা এমন হবে আমার ভাষাতেই কথা বলবে, তারা হবে আমার চামড়ার, মানে মুসলমান, তারা আমার ভাষাতেই কথা বলবে, মানে কোরআন হাদিস পেশ করবে। কোরআনের আয়াত পড়ে বলছে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে। আরো কত। সম্মানিত দিনী ভাই বোন, ইমান হারিয়ে দশ দিন বাঁচতে এসে, একদিন এক ঘন্টা বাঁচতে এসে ইমান হারিয়ে বেঁচে থাকতে রাজি নই, মাস্ক পরে করোনা ঠেকাতে রাজি নই। ছেলেটা বলছে, দুই ভাই বোন, হুজুর ভিতরে আসেন না, হুজুর আপনি ভিতরে আসেন না, হুজুর আপনি ভিতরে আসেন না। যে না, তোমার আব্বার গায়ে হাত দিয়ে দোয়া করে যাব, এতে যদি আমাকে করোনা হয় তাহলে আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে। কেন? আমি রাসূলের কথাকে বিশ্বাস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন পৃথিবী সৃষ্টি করা হয় তার পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষ সৃষ্টি করা হয়েছে, সেদিন চারটে জিনিস লেখা হয়েছে, হায়াতাহা তার জীবন, মাউতাহা তার মরণ, রিস্কাহা তার রুজি, মাসায়েবাহা তার করোনা রোগ ব্যাধি। সেই দিন যদি করোনা হয়ে থাকে লিখা, আজকে যদি পাথরের ভিতরে ঢুকে থাকে তাহলে তাকে করোনা ধরবেই। তাহলে ফিউচার মার্কেট, ফিউচার পার্কের মালিক দেশের পানি খায় না, তবুও করোনায় মারা যায়।
ভুল পদ্ধতিতে বেঁচে থাকতে রাজি নই। দুনিয়া একদিকে হয়ে গেলে আসে যায় না, রাসূলের পদ্ধতি ছেড়ে দিয়ে পরকাল হারাতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে সালাফি কনফারেন্সে রাসূলের পদ্ধতি অনুযায়ী জীবিকা নির্বাহ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানানো জানানোর পরে বলতে চাচ্ছি, আপনি মনে রাখবেন, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফিয়া দশ টাকা দান করে আমি জান্নাত লাভ করব ইনশাআল্লাহ। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত হলো দান। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে, আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার নেকি হবে কি? আল্লাহ রসুল বললেন হ্যাঁ, বুখারী মুসলিম। একজন এসে বলছেন, আল্লাহর নবী, আমার পিতা মারা গেছেন, জমি জায়গা ছেড়ে গেছেন, কোনো ওসিয়ত করে যাননি, আমি যদি এখন দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বললেন হ্যাঁ। তখন তিনি বললেন না ছোট পাপ না বড় পাপ, বললেন হ্যাঁ, তোমার বাপের পাপ মিটে যাবে তুমি দান করলে। হজ করলে বাপের পাপ মিটে যাবে, এ কথা আল্লাহ রসুল বলেননি। ওমরা করলে বাপের পাপ মিটে যাবে, এ কথা আল্লাহ রসুল বলেননি। পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা একটা থেকে আরেকটা ঘটাতে পারে দান ছাড়া। দানই এমন একটা ভিন্ন ধরনের শক্তিশালী পাওয়ারফুল ইবাদত যা একটা থেকে আরেকটা ঘটাতে পারে। দান আপনার পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে, দান আপনার বাপ মায়ের কবরের শাস্তিকে বন্ধ করে দিতে পারে। দান আমরা বলেছি, মানুষকে বুঝাতে পারিনি, যার কারণে মানুষ কঠিন মনে করেছে। আমার দিকে লক্ষ্য করুন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। বুখারী মুসলিম। দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় দেওয়ার মন মানসিকতা রাখবেন, নিজে হাতে, ছেলে মেয়ের হাত দিয়ে। প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন, একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল তা পূর্ণ করে দাও, আর একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল না তার ততটুকু ক্ষতি ধ্বংস করে দাও। এই জন্যই সূচনায় বলেছি, টাকা পয়সা খেয়ে নষ্ট করিয়েন না। দেখেন আল্লাহ রসুল বললেন, আমি জাহান্নামে দেখছি অধিকাংশই নারী, বাঁচার পথ দান। আল্লাহ রসুল সরাসরি এটা বললেন, জাহান্নামে দেখি অধিকাংশই নারী, জাহান্নাম থেকে বাঁচার পথ দান। একটা খেজুরের আঠির ছাল সমান হলেও সামান্য থেকে সামান্য, বেশি থেকে বেশি। আল্লাহ রসুল বললেন যে এই মসজিদে নববীর জমি কিনে কে দিবে তার জন্য জান্নাত। তো উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন ঠিক আছে দিলাম। মসজিদের সামনে একটা পুকুর আছে, সেই পুকুরের অনেক দাম, ইদারা কূপ, এটা কে কিনে দিবে?
উসমান বললেন, ঠিক আছে আমি দিলাম। উসমান রাদিয়াল্লাহু তাআলার কারণে তার কাজগুলি সহজ হয়েছিল। তাবুকের যুদ্ধে তিনি বের হয়ে সবার কাছে খোলা মাঠে দানের কথা বলেছিলেন। তখন আবু বকর সিদ্দিক ওমর বলেছিলেন অর্থ সম্পদের অর্ধেক দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন আমার বাড়িতে যা আছে সবই দিলাম, এরপরও ভ্যান ভাড়া হবে না। এইবার বললেন উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন লোক যত যাবে তাবুকের যুদ্ধে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। লোক সংখ্যা ছিলেন প্রায় তিরিশ হাজার, পনেরো হাজার লোকের খাওয়া খরচ, যাতায়াত খরচ তিনি দিলেন। তার নাম উসমান গনি।